দেড় হাজার অসহায় পরিবার পেল Narsingdi chamber of commerce and ইন্ডাস্ট্রির ঈদ উপহার।
মমতাজ হার্বাল প্রোডাক্টস নিবেদিত Narsingdi TV news update.
গরিব ও অসহায় মানুষের মাঝে ঈদ উপহার সামগ্রী বিতরণ করেছে Narsingdi chamber of commerce and industry. শনিবার উনত্রিশ মার্চ সকালে নরসিংদীর পৌর শহরের পৌর স্কুল মাঠে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে এসব উপহার তুলে দেন নরসিংদী জেলা ম্যাজিস্ট্রেট ও জেলা প্রশাসক মোহাম্মদ রাশেদ হোসেন চৌধুরী।
তবে তা না, আপনারা যে কোনো সময়, শুধু ঈদ না, যে কোনো সময় তাদের পাশে দাঁড়াবেন, এটাই আমি প্রত্যাশা করি। আমি আরও প্রত্যাশা করি Narsingdi চেম্বার অফ কমার্স যে এই বছর যে একটা প্রশংসনীয় উদ্যোগ নিয়েছে, ভবিষ্যতে এর কলবর আরও বৃদ্ধি পাবে এবং আরও অধিক সংখ্যক মানুষ তাদের সহযোগিতার আওতায় আসবে। এটা নিঃসন্দেহে একটি ভালো কাজ।
Narsingdi chamber of commerce and ইন্ডাস্ট্রির রাশেদুল হাসান রিন্টুর সভাপতিত্বে
আমি ছোট পরিসরে বলি যে আজকে আমরা যে সামগ্রীটা ঈদ উপহার হিসেবে দিচ্ছি, আগামী দিনে যাতে এটা অব্যাহত থাকে। হ্যাঁ, আজকে তো তৃতীয় দফে দিয়ে শেষ করছি এবং আপনাদের সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করার জন্য আমাদের এই ছোট্ট আয়োজন।
এ সময় উপস্থিত ছিলেন নরসিংদীর অতিরিক্ত police super Sujan Chandra Das, chamber of commerce and ইন্ডাস্ট্রির পরিচালক নাজমুল হক ভূঁইয়া, নাসির আহমেদ রিগান, দেলোয়ার হোসেন দুলাল, মোহাম্মদ সারোয়ার হোসেন ভূঁইয়া ঝন্টু, ইরফান আহমেদ মোল্লা রিপন সহ চেম্বারের পরিচালনা পরিষদের সদস্যবৃন্দ প্রমুখ। এ সময় দেড় হাজার অসহায় পরিবারকে ঈদ উপহার দেওয়া হয়। পবিত্র ঈদুল ফিতরে Narsingdi chamber of commerce and ইন্ডাস্ট্রির এসব ঈদ সামগ্রী পেয়ে হাসি ফুটেছে অসহায় পরিবারের মুখে।
প্রিয়তমার ছোঁয়াতে, ভালোবাসার ভাষাতে, মমতাজ মেহেদির সাথে।
মমতাজ মেহেদি, প্রিয়জন প্রিয়তমার মেহেদি।
Report Sabir Ahmed, Narsingdi T V.